আসসালামু আলাইকুম। গত 2 দিন যাবৎ একদমই চুলায় গ্যাস ছিল না, তাই গতকালকে একটু পোলাও আর মুরগি রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা আজকে সকালের ভিডিও। ঘুম থেকে উঠেই দেখছি যে একটা ছেলে ছাদে বসে বসে টাকি মাছ কাটছিল। তো দেখে খুব অবাক হচ্ছিলাম, এত ছোট বাচ্চা তাজা তাজা মাছগুলো কীভাবে কাটছিল। তো যাই হোক, এদিকে অন্যান্য কাজ শেষ করে সকালে নাস্তা টাস্তা এগুলো শেষ করে যখনই আমি রান্নাঘরে গেলাম, দুপুরে রান্নার প্রস্তুতি নিব, গিয়ে দেখি আমার আদা বাটা রসুন বাটা কিছুই ছিল না। তো দু একদিন যেন চলতে পারি এরকমভাবে হচ্ছে অল্প কিছু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এদিকে আজকে আমি হচ্ছে চিকেন বল রান্না করব বাচ্চাদের জন্য, কারণ ওরা যেটা খেয়ে খুশি হয় সেটাই আমি রান্না করতে বেশি পছন্দ করি। তো এই জন্যই হচ্ছে চিকেন বলের প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি চিকেন বলের মধ্যে একটু নতুন আলু দিব। আর চিকেনটাকে আমি ব্লেন্ড করে এটার সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ এগুলো দিয়ে মাখিয়ে হচ্ছে রেখেছি। আর এদিকে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপরে হলুদ মরিচ এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে আলুটাকে আগেই দিয়ে দিয়েছিলাম। আলুটা কষে সিদ্ধও হয়ে গেছে প্রায়। তো এরপরেই হচ্ছে আমি যে চিকেন বলগুলোকে ছোটো ছোটো গোল গোল করে দিয়ে দিয়েছি। খুব পছন্দ করে বাচ্চারা এটা খেতে, আর খেতেও বেশ মজা। তো এটার জন্যই আজকে এটা রান্না করে নিয়েছিলাম। আর সাথে হচ্ছে আমার ডালও রান্না করেছিলাম। ডাল আসলে চিকেন বলটা তো মানে আমার অতটা ভালো লাগে না খেতে, চিকেন জাতীয় কোনো কিছু এখন আর, তাই হচ্ছে ডাল রান্না করে নিয়েছিলাম। সাথে মাছ ভাজা ছিল, সেটা আর ভিডিওতে <laughs> দেখানো হয়নি, দুঃখিত। আর ওই যে বললাম আমার আদা বাটা রসুন বাটা এগুলো সব শেষ হয়ে গিয়েছিল। আর আদা রসুন কাটাটা আমি আসলে খুব বিরক্তিকর একটা কাজ বলে আমার মনে হয়, অনেকের হয়তো ভালো লাগতেও পারে, কিন্তু আমি খুব বিরক্ত হই। তাই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে খুঁজতে চলে গিয়েছিলাম যে খালা আমাকে খুব দ্রুত এসে এগুলো কেটে বেছে দিতে হবে। তো খালার বাসায় গিয়ে দেখলাম ওনার বাসায় কলা গাছে ফুল এসেছে, দেখে খুব ভালো লাগলো। তো খালাকে আর পাইনি গিয়ে, তো তার গাছের ফুল টুল, কলা গাছের ফুল দেখে আমি বের হয়ে চলে এসেছি। আর তাছাড়া বাইরেও আমার কিছু কাজ ছিল, তাই হচ্ছে গিয়েছিলাম। আর শুরুতেই আমার মেয়ে তিলের খাজা কিনে নিয়েছে, সে খাবে বলে। আর ওদিকে আসলে ঘরে পরার জুতা ছিল না তেমন, যেহেতু ঘর ঠান্ডা, পাকাটা খুব ঠান্ডা হয়ে থাকে। মেয়ের গত বছরের জুতাগুলো ছোট হয়ে গেছে, তাই হচ্ছে গিয়েছিলাম জুতা কিনতে। সে কালার নিয়ে খুব কনফিউজ ছিল, সে কোন কালারটা নিবে। তো যাই হোক, আসার পথে পেন্সিল দেখে তো তার আবার শুরু হয়ে গেছে, আমাকে পেন্সিল কিনে দাও। আর ওদিকে আমি পেন্সিলের দোকানের সামনেই সবজির দোকান, সেখানে আবার দেখলাম মাছও রেখেছে কাকা। ছোট মাছ ছিল, মানে গুঁড়া মাছ, ছোটো ছোটো কই ছিল। এগুলো ভালো লেগেছিল, কিন্তু কাটার ভয়ে আমি আর আনিনি সত্যি কথা বলতে। আর এই তো মেয়ে এসেই জুতা পরে একদম খুশি, মহা খুশি। সে জুতা দেখে, নতুন জুতা, তার ফেভারিট কালার এটা, সব কালার রেখে সে পার্পেল কালারটাই নিয়েছে, বেগুনিটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।